আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনারা জনগণের খবর। এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি চণ্ডীতলা থানার একবার সম্মুখে রয়েছি। চণ্ডীতলা থানার একের পর এক, একের পর এক সাফল্য। গতকাল দেখেছিলাম কি আপনারা দেখেছেন কি তিনটি মায়ের ছটা সন্তান 2 ঘন্টার মধ্যে উদ্ধার করেছে। আজ কিন্তু আরও একটা বড় খবর দেওয়া আপনাদের, সেটি হচ্ছে নবাবপুর অঞ্চলের গুড়গুড়িপোতা গ্রামের বাসিন্দা সাবির পাটোয়ার মূল চক্রী হচ্ছে, যিনি হচ্ছে বাইকের চক্রী, তাকে ধরে নিয়ে আসা, থানায় নিয়ে আসা হয়েছে এবং কিছুক্ষণ আগে প্রেস মিট দিয়েছেন এসডিপিও সাহেব এবং ছিলেন সিআই সাহেব এবং বড়বাবু চণ্ডীতলা। একেবারে মূল তাদের বক্তব্য হচ্ছে মূল চক্রী হচ্ছে সাবির পাটোয়ার, তাকে ধরে নেওয়া হয়েছে এবং তিনি আমাদের সম্মুখে তার ছবি পেয়েছি আমরা।
WB 18 AA 3343 এবং একটি নীল রঙের হিরো গ্ল্যামার বাইক, যার রেজিস্ট্রেশন নাম্বার WB 16 AS 6882। আপাতত এই দুটি বাইক আমরা উদ্ধার করি এবং এই উদ্দেশ্যে ওই ব্যক্তির বিরুদ্ধে আমরা একটি সুমোটো কমপ্লেন, একটি সুমোটো কেস আমরা রেজিস্টার করি এবং এরপরে ওকে আমাদের পিসিতে এনে তারপরে এই ঘটনার সাথে এই তদন্তে আমরা পরবর্তী পর্যায়ে এগোবো যে এই ঘটনার সাথে আরও অন্যান্য কেউ বা ওর সাথে কোনো গ্যাং জড়িত আছে কিনা বা ও অন্য কোনো বাইক এর সাথে চুরি করেছে কিনা, সেটা আমরা তদন্তের পরবর্তী পর্যায়ে আমরা সেটা দেখব।
আচ্ছা, এই বাইকগুলো কি কোনো লিখিত অভিযোগ হয়েছিল চুরি যাওয়ার সময়? লিখিত কোনো অভিযোগের ভিত্তিতে কি?
না, এটা আমরা একটি গোপন সূত্রে খবর পাই, ঠিক আছে? তো সেই খবরের বেসিসেই তাকে আটক করা হয় এবং তাকে ইন্টারোগেট করে এখনও অবধি এইটুকুই আমরা সংবাদ পেয়েছি এবং সে এটা স্বীকার করেছে। তো তারপর তাকে তার কাস্টডি থেকে আমরা এই দুটি বাইক আপাতত উদ্ধার করেছি।
উনি কি এখানকার স্থানীয় না বাইরে?
বাড়ি কোথায়?
উনি এখানকার স্থানীয়, নবাবপুর।
নবাবপুর গুড়গুড়িপোতা।
চণ্ডীতলা থানা।
এই বাইকগুলো যে চুরি করা হয়েছিল, কোন উদ্দেশ্যে চুরি করেছিল বা কোনো কার্যকলাপের আগে কি তথ্য পাওয়া
বা এই বাইকের কোনো রকম
সেটা আমরা এখনো অবধি অতদূর এগোইনি। এটা আমরা তাকে পিসি এনে তারপর তাকে জিজ্ঞাসাবাদ করে এটা আমরা জানতে পারলে তখন আমরা জানিয়ে দেবো আপনাদের।
আর বাইকগুলো স্যার কোত্থেকে চুরি হয়েছিল?
বাইকগুলো একটি চুরি হয়েছিল বেগমপুর বাজার থেকে, আর একটি চুরি হয়েছিল নবাবপুর থেকে।
এই দুটো বাইকের চুরি হওয়ার যে অভিযোগ আগে কি জমা পড়েছিল পুলিশ?
না, ওই যে বললাম আপনাদের যে গোপন সূত্রে আমরা খবর পেয়েছি, খবর পেয়ে তারপর ওকে আমরা ডিটেন করি এবং ওকে জিজ্ঞাসাবাদ করে এটা আমরা জানতে পেরেছি।
স্যার, মূলত সাধারণত এই ধরনের বাইক চুরিগুলো দেখা যায় ভিন্ন ধরনের বা বড় কোনো অপারেশন হলে সেক্ষেত্রে দেখা যায় যে নাম্বার প্লেট চেঞ্জ করা হয়। তাহলে এই সমস্ত তার কি মনে হয় স্যার অন্য ধরনের কোনো চক্রীর সাথে যুক্ত থাকতে পারে?
সেটা আমরা ওকে পিসিতে এনে তারপর ওকে আরও ফার্দার আরও থরো ইন্টারোগেট করে এগুলো আমরা তখন আপনাদের জানাবো।
স্যার,
এখনো অবধি এইটুকুই আমাদের অবধি আনার্থ করতে পেরেছি।
আগামীকালকে আদালতে পেশ করা হচ্ছে?
হ্যাঁ, তাকে আদালতে।
ঠিক আছে।
বলো, তোমাদের কিছু বলতে।
না, আগামীকাল কি আদালতে?
হ্যাঁ, আগামীকাল ওকে আদালতে পেশ করা হবে।
স্যার, এক্সকিউজ মি স্যার, এই শেখ সাবির কথা যে বললেন আপনি, সরি, পাটোয়ার, আমি তো বাড়ি গুরুইপোতায়, বুঝে গেছি, তীরটা আমার দিকে লেগে গেছে এখন। এর বিরুদ্ধে কি আগে চন্ডিতলা থানায় কতগুলো কেস আছে, যদি একটু কোয়ারি করে দেখেন আপনারা, you'll get it, make sure.
না, এখনো অবধি আমাদের কাছে যেটা রেকর্ডস আছে তাতে আমরা যেটুকু জানতে পেরেছি যে এখনো অবধি ওর এগেনস্টে চন্ডীতলা থানায় কোনো কেস রেজিস্টার্ড হয়নি।
কেস রেজিস্টার হয়নি, তাই তো? ঠিক আছে, no problem.
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency, ICU, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য।
আবারও বড় সাফল্য হুগলি গ্রামীণ জেলা পুলিশের চন্ডীতলা থানার। গত বৃহস্পতিবার দুপুরে হুগলির চন্ডীতলা থানা এলাকার বনমালীপুরের একটি মন্দিরে।
এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।